আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু।
সরল অনুবাদ, পর্ব 35, সূরা নিসার 113 থেকে 134 নম্বর। যদি তোমার উপর আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়া না থাকত, তাহলে তাদের এক দল লোক তো তোমাকে প্রায় ভুল পথে পরিচালিত করেই ফেলেছিল। যদিও তারা এই আচরণ দিয়ে তাদের নিজেদের ছাড়া অন্য কাউকেই পথভ্রষ্ট করতে পারছিল না। তাদের এই প্রতারণামূলক কাজ দ্বারা তারা তোমার কোনোই ক্ষতি সাধন করতে সক্ষম হতো না, কারণ আল্লাহ তাআলা তার গ্রন্থ এবং কলাকৌশল তোমার উপর নাজিল করেছেন এবং তিনি তোমাকে এমন সব কিছুর জ্ঞান শিক্ষা দিয়েছেন যা কখনো তোমার জানা ছিল না। তোমার উপর আল্লাহ তাআলার অনুগ্রহ ছিল অনেক বড়। এদের অধিকাংশ গোপন শলাপরামর্শের ভেতরেই কোনো কল্যাণ নিহিত নেই। তবে যদি কেউ এর দ্বারা কাউকে কোনো দান খয়রাত, সৎ কাজ ও অন্য মানুষের মাঝে সংশোধন এর আদেশ দেয়, তা ভিন্ন কথা। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যদি কেউ এসব কাজ করে, তাহলে অতি শীঘ্রই আমি তাকে মহাপুরস্কার দেব। যে ব্যক্তি তার কাছে প্রকৃত হেদায়েত স্পষ্ট হয়ে যাওয়ার পর রসুলের বিরুদ্ধাচারণ করবে এবং ইমানদারদের পথ ছেড়ে বেঈমান লোকদের অন্য ধরনের নিয়ম নীতির অনুসরণ করবে, তাকে আমি সেদিকেই ধাবিত করব যেদিকে সে ধাবিত হয়েছে। এর শাস্তি হিসেবে তাকে আমি জাহান্নামের আগুনে পুড়িয়ে দেব, আর তা কত নিকৃষ্ট আবাসস্থল। আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না যে তার সাথে কোনো কিছুকে শরীক করা হবে।
এছাড়া অন্য সকল গুনাহ তিনি যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমা করে দেবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করল, সে চরমভাবে গুমরাহ হয়ে গেল। আল্লাহ ছাড়া এরা যদি কাউকে ডাকে, ডাকবে কোনো নিকৃষ্ট দেবীকে কিংবা কোনো বিদ্রোহী শয়তানকে। যে এভাবে ডাকে তাকে আল্লাহ তাআলা অভিশাপ দিয়েছেন, কারণ সে আল্লাহকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, আমি তোমার বান্দাদের এক অংশকে নিজের দলে শামিল করেই ছাড়ব। শয়তান আরো বলেছিল, আমি অবশ্যই তাদের গোমরাহ করে দেব, আমি অবশ্যই তাদের হৃদয়ে নানা প্রকারের মিথ্যা কামনা বাসনা জাগিয়ে তুলব এবং আমি তাদের নির্দেশ দেব যেন তারা কুসংস্কারে লিপ্ত হয়ে জন্তু জানোয়ারের কান ছিদ্র করে। আমি তাদের আরও নির্দেশ দেব তারা যেন আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করে দেয়। যে ব্যক্তি আল্লাহ তাআলার বদলে শয়তানকে নিজের পৃষ্ঠপোষক বানিয়ে নেবে, সে এক সুস্পষ্ট ক্ষতি ও লোকসানের সম্মুখীন হবে। শয়তান তাদের প্রতিশ্রুতি দেয়, তাদের মিথ্যা বাসনার সৃষ্টি করে, আর শয়তান যা প্রতিশ্রুতি দেয় তা তো প্রতারণা ছাড়া আর কিছুই নয়। এরাই হচ্ছে সেসব হতভাগ্য ব্যক্তি যাদের আবাসস্থল হচ্ছে জাহান্নাম, যার আযাব থেকে মুক্তির কোনো পন্থাই তারা খুঁজে পাবে না। অপরদিকে যারা শয়তানের প্রতিশ্রুতি উপেক্ষা করে আল্লাহ তাআলার ওপর ঈমান আনবে এবং ভালো কাজ করবে, তাদের আমি অচিরেই এমন এক জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা বইতে থাকবে। তারা সেখানে অনন্তকাল অবস্থান করবে। আল্লাহর ওয়াদা সত্য, আর আল্লাহর চাইতে বেশি সত্য কথা কে বলতে পারে? তোমাদের খেয়াল খুশির সাথে নয়, তাহলে কিতাবীদের খেয়াল খুশির সাথেও সম্পৃক্ত নয়। আসল কথা হচ্ছে, যে ব্যক্তি কোনো গুনাহের কাজ করবে তাকে তার প্রতিফল দেয়া হবে, আর সেই ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকেই তার পৃষ্ঠপোষক ও সাহায্যকারী হিসেবে পাবে না।
যে ব্যক্তি কোনো ভালো কাজ করবে, নর কিংবা নারী, সে যদি ইমানদার অবস্থায় তা সম্পাদন করে, তাহলে সে এবং তার মতো অন্য সব লোক জান্নাতে প্রবেশ করবে। সেদিন তাদের উপর বিন্দু মাত্র অবিচার করা হবে না। তার চাইতে উত্তম জীবন বিধান আর কার হতে পারে যে আল্লাহ তাআলার সামনে মাথা নত করে? মূলত সেই হচ্ছে নিষ্ঠাবান ব্যক্তি, সে ইব্রাহিমের আদর্শেরও অনুসরণ করে। আর আল্লাহ তাআলা ইব্রাহিমকে স্বীয় বন্ধুরূপে গ্রহণ করেছেন। আসমান ও জমিনে যা কিছু আছে তার সব কিছুই আল্লাহ তাআলার জন্যে, আর আল্লাহ তাআলা সব কিছুই পরিবেষ্টন করে আছেন। হে নবী, তারা তোমার কাছে নারীদের ব্যাপারে সিদ্ধান্ত জানতে চায়। তুমি বলো, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তোমাদের জানিয়ে দিচ্ছেন, আর এই কিতাব থেকে যা কিছু তোমাদের উপর পঠিত হচ্ছে সেই এতিম নারীদের সম্পর্কিত। তিনি তাদের যেসব অধিকার দান করেছেন তা তোমরা আদায় করতে চাও না, অথচ তোমরা তাদের বিয়ে ঠিকই করতে চাও। অসহায় শিশুদের ব্যাপারে তোমাদের বলা হচ্ছে, তোমরা যেন এতিমদের ব্যাপারে সুবিচার কায়েম করো। তোমরা যতটুকু ভালো কাজই করো, আল্লাহ তাআলা সে সম্পর্কে সম্যকভাবে অবহিত রয়েছেন। যদি কোনো স্ত্রীলোক তার স্বামীর কাছ থেকে দুর্ব্যবহার কিংবা অবজ্ঞার আশঙ্কা করে, তাহলে পারস্পরিক ভালোর জন্য তাদের উভয়ের মধ্যে আপোষ নিষ্পত্তি করে নিলে তাদের ওপর কোনো দোষ নেই, কারণ আপোষই হচ্ছে উত্তম। আসলে মানুষ লালসার দিকেই বেশি পরিমাণে ধাবিত হয়ে পড়ে, কিন্তু তোমরা যদি সততা ও তাকওয়া অবলম্বন করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের সব কর্মকাণ্ডই অবলোকন করছেন। তোমরা একাধিক স্ত্রীদের মাঝে ইনসাফ করতে পারবে না, যদিও মনে প্রাণে তোমরা তা চাইবে। তাই তাদের একজনের দিকে তুমি এমনভাবে ঝুঁকে পড়ো না, মনে হবে আরেকজনকে তুমি ঝুলন্ত অবস্থায় রেখে দিয়েছ। তোমরা যদি সংশোধন তাকওয়া অবলম্বন করো, তাহলে তুমি দেখবে আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। অতঃপর যদি তারা একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তার ভাণ্ডার থেকে দান করে তাদের সবাইকে পারস্পরিক মুখাপেক্ষিতা থেকে রেহাই দেবেন। আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও প্রশংসাভাজন। আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার জন্য। তোমাদের আগেও যাদের কিতাব দেয়া হয়েছিল তাদের ও তোমাদের আমি এই নির্দেশ দিয়েছিলাম যেন তারা ও তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। যদি তোমরা আল্লাহকে অস্বীকার করো, তাহলে জেনে রেখো আসমান জমিনে যা কিছু আছে সব কিছুই আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা কারোই মুখাপেক্ষী নন, সব প্রশংসা তার। অবশ্যই আসমান জমিনে সব কয়টি জিনিসের মালিকানা আল্লাহর। অভিভাবক হিসেবে আল্লাহ তাআলাই যথেষ্ট। হে মানুষ, চাইলে যে কোনো সময় জমিনের কর্তৃত্ব থেকে তোমাদের অপসারণ করে অন্য কোনো সম্প্রদায়কে এনে বসিয়ে দিতে পারেন। এই কাজের উপর আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমতাবান। যে ব্যক্তি এই দুনিয়ার পুরস্কারটুকুই পেতে চায়, আল্লাহ তাআলার কাছে তো ইহকাল পরকাল এই উভয় কালের পুরস্কারই রয়েছে। আল্লাহ তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু দেখেন। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।